প্রিয় ভাইয়ের আমার, এখন দেশ স্বাধীন। স্বাধীনতা বলতে এটা নয়। আমি আজকে এখানে এসে বললাম, জুলাই বিপ্লবের ছাত্র আন্দোলনের পাশাপাশি পীর সাহেব চরমোনাইকে যদি মাইনাস করার চিন্তা ভাবনা করা হয়, ওলামায়ে কেরামদেরকে যদি মাইনাস করার চিন্তা ভাবনা করা হয় এবং ইসলামী সংগঠনগুলোকে যদি মাইনাস করার চিন্তা ভাবনা করা হয়, তাদের কাউকে দেশের মসনদে বসতে দেওয়া হবে না। আমি এখানে এসে শুনলাম কে বা কারা এই প্রোগ্রাম করতে বাধা দেয়, এখনো ক্ষমতার স্বাদ পান নাই। মক্কা বহুদূর, অনেক হিসাব আছে, অনেক নিকাশ আছে। আমার ছাত্র জনতা যাদের নেতৃত্বে এই গণবিপ্লব সাধন হয়েছে, তাদের চিন্তাধারা হলো এক জালেম চলে গিয়েছে, এক দুর্নীতিবাজ চলে গিয়েছে, এক শোষক চলে গিয়েছে, এক চোর ডাকাত চলে গিয়েছে, দ্বিতীয় চোর দুর্নীতিবাজ জালেম এই বাংলার জমিনে দেখতে চাই না, চাই না, চাই না। তাদের সাথে কারা কারা
নেতা নয়, নীতি চাই। নেতা নয়, নীতি চাই।